আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেট ব্যাংক টু ব্যাংক। দর্শক, আজকে আগস্ট মাসের 15 তারিখ 2025। আজকের এই দিনে আপনারা যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন, কোন কোন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে সর্বোচ্চ রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সো দর্শক, আজকে যদি আপনারা মালয়েশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠান, এক রিঙ্গিত সমান 28 টাকা 42 পয়সা করে রেট পাবেন। সৌদি রিয়াল, সৌদি এক রিয়াল সমান 32 টাকা 10 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান 120 টাকা 60 পয়সা করে রেট পাবেন। ইউরোপীয় ইউরো, ইউরোপীয় এক ইউরো সমান 143 টাকা 40 পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালিয়ান এক ইউরো সমান 143 টাকা 40 পয়সা করে রেট পাবেন। ব্রিটেনের পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান 162 টাকা 82 পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরের ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান 94 টাকা 32 পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ান এক ডলার সমান 81 টাকা 25 পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডের ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান 72 টাকা 13 পয়সা করে রেট পাবেন। কানাডিয়ান ডলার, কানাডিয়ান এক ডলার সমান 90 টাকা 90 পয়সা করে রেট পাবেন। দুবাইয়ের দেরহাম, দুবাইয়ের এক দেরহাম সমান 33 টাকা 13 পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানি এক রিয়াল সমান 311 টাকা 12 পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনি এক দিনার সমান 321 টাকা 90 পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারি এক রিয়াল সমান 33 টাকা 31 পয়সা করে রেট পাবেন। কুয়েতি দিনার, কুয়েতি এক দিনার সমান 397 টাকা 13 পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান 151 টাকা 3 পয়সা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকান রান্ড, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান 6 টাকা 80 পয়সা করে রেট পাবেন। জাপানি ইয়েন, জাপানি এক ইয়েন সমান 0.818 টাকা করে রেট পাবেন। ইন্ডিয়ান রুপি, ইন্ডিয়ান এক রুপি সমান 1 টাকা 40 পয়সা করে রেট পাবেন। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।